জামাত পরিচালিত বাংলাদেশে আপনি কি খাবেন, কখন খাবেন, সবটাই নোটিশ ঝুলিয়ে বলে দেওয়া হচ্ছে। রমজানে কেউ যদি দিনের বেলায় খাওয়ার অপরাধটা করে ফেলে, সেই জন্য তারা কি করছে, তারা বিভিন্ন খাবারের দোকান বন্ধ করে রাখার নিদান দিচ্ছে। কারা এরা? এই জামাতিরা, এই কট্টরপন্থীরা, যাদের বিশিষ্ট বন্ধু হচ্ছেন muhammad yunus। আর এই সমস্ত কিছু নিদান দেওয়া হচ্ছে, বলা হচ্ছে যদি কেউ দোকান খোলে সকালবেলা খাবারের দোকান, তাহলে সেই সমস্ত দোকানগুলোকে ভাঙচুর করে দেওয়া হবে। ভয় পেয়ে ঢাকা সহ অন্যান্য শহর এবং শহরতলির যারা খাবারের দোকানিরা, তারা সেই সমস্ত দোকানগুলোও খুলছেন না। এবং এই সমস্ত জিনিসগুলো যখন হচ্ছে, তখন muhammad yunus আমার ঠিক পাশে যেরকম দেখতে পাচ্ছেন হাতে হাত দিয়ে বসে রয়েছেন, ঠিক এই কাজটাই করছেন বাংলাদেশের মুখ্য উপদেষ্টা এবং তার অনুগামীরা। তারা এই মুহূর্তে একেবারে নিশ্চুপ, কারণ যা হচ্ছে এটা তাদের মদতেই হচ্ছে, তারা তো এগুলোই চেয়েছেন। দুর্গাপুজোর শুরু থেকে আমরা দেখে আসছি যেভাবে যা যা বলা হচ্ছে কট্টরপন্থীদের তরফ থেকে সেগুলোই সেখানে হচ্ছে, এবং এখনো সেই কাজটাই হচ্ছে এই রমজানকে সামনে রেখে। এবং রমজানে যখন যারা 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 পালন করতে চাইছেন রমজানে যে সকালে তারা খাবেন না, তাদেরকে তো কেউ বাধা দিচ্ছে না। কিন্তু যারা যারা অমুসলিম, যারা অন্য ধর্মাবলম্বী, যারা হিন্দু, তাদের ওপর কেন এই জোর জবরদস্তি, কেন জোর করে তারাও যাতে বাইরে বেরিয়ে খাবারটুকু না পান সেই ব্যবস্থা করা হচ্ছে?